আজকে যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের কোলার এলাকার রাজহংস নামের একটা কলোনি, সেখানকার একটা ক্রাইমের সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল পনেরোই অক্টোবর দু হাজার একুশ সাল। সেই সময় ওখানে দুর্গাপুজোর অনুষ্ঠান বা নবরাত্রির অনুষ্ঠান চলছিল। সারা রাত লোকজন বাড়ির বাইরে থেকে বিভিন্ন প্রোগ্রাম দেখছিল। এমনই একটা সময় রাজহংস কলোনির একটা মেয়ে, বয়স ছিল পঁচিশ বছর, নাম ছিল শিখা পাসওয়ান বা নয়না পাসওয়ান, সে বাইরেই ছিল। হঠাৎ করে সে নিজের বাড়িতে কল করে জানায় যে সে বাইরে আছে, একটা জরুরি কাজ আছে, তার ফিরতে দেরি হবে। কিন্তু সে সারা রাত আর বাড়ি ফেরেনি। মা বাবা চিন্তাও করছিল আর মাঝে মাঝে নিজের মনকে বোঝাচ্ছিল যে হয়তো কোনো জরুরি কাজে সে আটকে পড়েছে। তাদের মেয়ে ছিল একজন ফেমাস বিউটিশিয়ান, প্রচুর কাজ করত, লোকজনকে সাজাবার কাজ করত, বিয়ের কনে সাজাবার কাজ করত। তাকে মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে রাত কাটাতেও হতো। মা বাবা নিজের মনকে এটাই বলে সান্ত্বনা দিচ্ছিল যে হয়তো কোনো কাজে মেয়ে আটকে পড়েছে, সকাল হলে চলে আসবে। সকাল হয়, মেয়ে আসছিল না, ফোন করলে মেয়ে ধরছিল না। মা খুব চিন্তা করছিল। পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন করে আসে। পুলিশ এবার তদন্ত শুরু করেছিল। পনেরোই অক্টোবর সে রাত্রেবেলা থেকে বাড়ি ফেরেনি। এদিকে ষোলোই অক্টোবর বিকেল বেলার দিকে সেখানকার একটা মল, নাম হচ্ছে পিপলস মল, সেই মলের পাশে ঝোপঝাড় এলাকা, নির্জন একটা এলাকা, সেখানে একটা স্কুটি আধ জ্বলা অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় লোকজনেরা পুলিশ টিমকে খবর দিয়েছিল। পুলিশ সেই স্কুটিটার কাছে আসে। সেই স্কুটিটার যে নাম্বার প্লেট ছিল সেটা পুড়ে গেছিল, তাও কিন্তু যেটুকু দেখা যাচ্ছিল সেইটুকু থেকে সেই স্কুটিটার নাম্বারটা উদ্ধার হয়েছিল। সেই নাম্বারটা থেকে একটা ফোন নাম্বার পাওয়া যায়। তারপরে বোঝা যায় যে ওই স্কুটিটা নয়না পাসওয়ান নামে কোনো মেয়ের স্কুটি।
সেই এলাকা থেকে একটা ফোন কল আসে নয়না পাসওয়ানের বাবার নম্বরে। বাবা ফোন রিসিভ করে যখন জানতে পেরেছিলেন যে তার মেয়ের স্কুটিটা ওইভাবে পোড়া অবস্থায় পিপলস মলের কাছে খুঁজে পাওয়া গেছে, তিনি খুব কান্নাকাটি করেছিলেন। আর তিনি নিজে সেই পুলিশ স্টেশনে যেখানে তার মেয়ের মিসিং কমপ্লেনটা সকালবেলাতে করা হয়েছিল সেখানে জানিয়েছিলেন। কোলার এলাকার পুলিশ টিম সেখানে চলে যায়, গিয়ে স্কুটিটাকে উদ্ধার করে নিয়ে আসে। ইনভেস্টিগেশন চলছিল। নেক্সট ডে সতেরোই অক্টোবর দু হাজার একুশ, একদম ভোরবেলায় কোলার এলাকা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে বুধনি নামের একটা এলাকা, সেখানটা একটা জঙ্গলের এলাকা। সেখান থেকে একজন পথচারী একটা ডেড বডি দেখতে পায় ওই জঙ্গলের মধ্যে পড়ে থাকতে। সে সেখানকার পুলিশ স্টেশনে খবর দিয়েছিল। ইতিমধ্যে নয়না পাসওয়ান যখন নিখোঁজ হয়েছিল, তার স্কুটিটা পোড়া অবস্থায় পাওয়া গেছিল। আশেপাশের সমস্ত জেলাতে খবর দেওয়া হয়েছিল যে ওই ধরনের কোনো মেয়ে বা মেয়ের কোনো বডি দেখতে পাওয়া গেলে যেন অবশ্যই পুলিশ টিমকে খবর দেওয়া হয়। বুধনি এলাকার পুলিশ স্টেশন থেকে কোলার পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়, প্রাণহীন দেহের ফটো পাঠানো হয়। পুলিশ টিম সেখানে চলে যায়, সঙ্গে নিয়ে যাওয়া হয় শিখা বা নয়নার মাকে। মা ডেড বডি দেখে শনাক্ত করেছিলেন যে ওটাই তার মেয়ে। মুখটা দেখে চেনার উপায় ছিল না, তবে হাতের ব্রেসলেট, আঙুলের আংটি, জামা কাপড়, পায়ের জুতো দেখে মা শনাক্ত করে যে ওটাই তার মেয়ে। পুলিশ নয়নার হারিয়ে যাওয়ার পর থেকেই তদন্ত করছিল। এবার কিন্তু তদন্তের ধরনটা পাল্টে যায়। প্রথমে ছিল মিসিং কমপ্লেন, পরে সেটা হয়ে যায় একটা মার্ডার কেস। পুলিশ খুব সিরিয়াসলি ব্যাপারটাকে খতিয়ে দেখছিল। নয়নাকে পাওয়া গেছিল কোলার এলাকা থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে। নয়নার ফোনের call detail, last call, last location Sehore জেলা, একটা অন্য জেলাতে বডিটা পাওয়া গেছিল। কোলার থেকে সিহোর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার প্রত্যেকটা সিসিটিভি ফুটেজ চেক করা হয়।
বুধনি নামের যে জঙ্গল এরিয়াতে নয়না বা শিখা পাসওয়ানের বডিটা পাওয়া গেছিল, তার চারিদিকে সব এলাকায় যেখানে যেখানে সিসিটিভি ক্যামেরা ছিল তাদের ফুটেজগুলো চেক করা হয়। সেখান থেকে বেশ কিছুটা দূরে সালকানপুর বলে একটা এরিয়া, সেখানে একটা মন্দির ছিল। সেই মন্দির পরিসরের যখন সিসিটিভি ফুটেজ চেক করা হয়, যেদিন নয়না হারিয়ে গেছিল সেদিনের গভীর রাতের সিসিটিভি ফুটেজে সেই মন্দিরের করিডোরে একজন ছেলে সঙ্গে একজন মেয়েকে দেখা গেছিল। এই পর্যন্ত যেগুলো চেক করা হচ্ছিল, গভীর রাতের সিসিটিভি ফুটেজে বেশিরভাগ সময় কোনো লোকজন দেখা যায়নি। তবে এই ফুটেজটাতে মন্দিরের করিডোরে একটা ছেলে আর একটা মেয়েকে হাত ধরে হাঁটতে দেখা গেছিল। ছেলেটার ঘাড়ে একটা গামছা ছিল, মেয়ের মুখে একটা মাস্ক ছিল। পুলিশের মনে হয়েছিল এটাই হয়তো নয়না বা শিখা পাসওয়ান। নয়নার বাবাকে মাকে যখন ওই সিসিটিভি ফুটেজটা দেখানো হয় তখন তারা দুজনেই শনাক্ত করেছিল মেয়েটা তাদের মেয়ে নয়না, আর সঙ্গে যে ছেলেটা রয়েছে সে তাদের জামাই রজত। পুলিশ নয়নার ব্যাপারে আরো বিস্তারিত জানতে চাইছিল নয়নার মা আর বাবার কাছে। নয়নার বাবা মা বলে যে নয়না খুব ভালো একজন মেয়ে ছিল, সে পড়াশোনার সাথে সাথে বিউটিশিয়ান কোর্স করেছিল, সে নিজের পায়ে দাঁড়াতে চাইছিল। নারিয়েল খেড়া বলে একটা জায়গাতে তার দাদি বা তার ঠাকুমা থাকতো, নয়না মাঝে মাঝেই সেখানে যেত। নয়না যখন সেখানে যাওয়া আসা করত, সেই যাওয়া আসার পথে তার আলাপ হয়েছিল সেই এরিয়ার একটা ছেলে, নাম ছিল রজত ক্যাথওয়াস। রজত ক্যাথওয়াসের সাথে তার আলাপ পরিচয়, তারপরে একটা প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল। রজত তার সাথে বিয়ে করতে চাইছিল, কিন্তু কয়েক মাস রিলেশনের পরে নয়না তার সাথে আর বিয়ে করার ইচ্ছা ছিল না। রজত ক্যাথওয়াসের কাছে নয়নার কিছু পার্সোনাল ফটো ছিল, সেই ফটোগুলোর ব্যাপারে নয়নাকে সে ভয় দেখিয়েছিল। নয়না তার সাথে বিয়ে করেছিল। বিয়ে করার পর দু চার মাস সে নিজের শ্বশুর বাড়িতেই ছিল। তারপর থেকে রজত নিজের স্ত্রী নয়নাকে বলতে শুরু করে যে তুমি বাইরে পার্লারের কাজ ছেড়ে দাও, এবার থেকে তোমাকে ঘরেই থাকতে হবে। কিন্তু নয়না সব সময় চেয়েছিল স্বাবলম্বী হবে, নিজের খরচটা নিজে চালাবে, যদি পারে নিজের বাবা মায়েরও হেল্প করবে। সে সেটাই করছিল, সেটাই করতে চাইছিল, যেটাতে তার শ্বশুর বাড়ির লোকজন আর রজত রাজি হচ্ছিল না। সেই জন্য বিয়ের দু চার মাস পর থেকেই রজত আর নয়নার মধ্যে শুরু হয়ে যায় ঝগড়া। সে নিজের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এসে থাকতে শুরু করে। যখনই রজতের সাথে নয়নার কথা হতো, তাদের দুজনের মধ্যে ঝগড়া হতো। নয়না ডিভোর্স নেওয়ার জন্য একটা কেস করে, মেনটেনেন্স পাওয়ার জন্য কেস করে। রজতের ব্যাপারটা ভালো লাগছিল না। রজত ডিভোর্স নেবে কিন্তু মেনটেনেন্স দেবে না, এমনটাই ইচ্ছা ছিল। কিন্তু সে সবার সাথে কথা বলে জানতে পারে যে ডিভোর্স নিলে মেনটেনেন্স তাকে দিতেই হবে, কারণ তার অবস্থা যথেষ্ট ভালো। সে বিজেপি পার্টির একজন অ্যাক্টিভ লিডার, তার বাড়ির আর্থিক অবস্থাও যথেষ্ট ভালো ছিল। সে কোনোভাবেই চাইছিল না ডিভোর্স নিতে। পনেরোই অক্টোবর দু হাজার একুশ, যেদিন রাত্রেবেলায় নয়না নিখোঁজ হয়ে গেছিল, লাস্ট কল ছিল তিন মিনিট সাতাশ সেকেন্ডের। কলটা ছিল রজতের সাথে নয়নার কল। রজত নয়নাকে বলেছিল, ডিভোর্স হওয়ার আগে একসাথে আমরা দুজন আবার একটু কথা বলি, একটু আলোচনা করি, দেখি যদি কোনো রাস্তা বের করা যায়। এই প্রপোজালটা পছন্দ হয়েছিল নয়নার। নয়না বাইরেই ছিল, নিজের স্কুটি নিয়ে সেই মন্দিরে চলে গেছিল কথাবার্তা বলতে। রাত্রেবেলায় দেড়টা থেকে নিয়ে ভোর সাড়ে তিনটে পর্যন্ত রজত আর রজতের স্ত্রী নয়না সেখানেই ছিল। দু ঘন্টা তারা অনেক কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত নয়নাকে রজত রাজি করতে পারেনি যে আবারও তারা একসাথে থাকবে। নয়না কোনোভাবেই আর রজতের সাথে থাকতে চাইছিল না, কারণ সে বুঝতে পেরেছিল রজত বা রজতের বাড়ির লোকজন তাকে কোনোভাবেই বাইরে বেরোতে দেবে না, কাজ তো করতেই দেবে না। কিন্তু সে বিউটিশিয়ান কোর্স করেছিল শুধু স্বাবলম্বী হওয়ার জন্য। সে কিভাবে সমস্ত কাজকর্ম ছেড়ে বাড়িতে বসবে? দুজনের মধ্যে তর্ক বাড়ে। এক সময় রজতের খুব রাগ হয়ে যায়। রজত নিজের সাথে কিন্তু একটা ধারালো যন্ত্র নিয়েই গেছিল, তার মানে সে মনে মনে রেডি হয়েই গেছিল যে সে নিজের স্ত্রীকে মেরে ফেলবে। সেটাই সে করেও ছিল। মেরে ফেলার পর স্কুটিতে করে নিয়ে একটা নির্জন এলাকায় সে বডিটা ফেলে দিয়েছিল, মুখটা নষ্ট করে দিয়েছিল যাতে প্রথম দেখাতেই কেউ তাকে চিনতে না পারে। তার খুব ভয় লাগছিল, কারণ সে কোনো পেশাদার অপরাধী ছিল না, প্রথমবার সে এত ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটিয়েছিল। নয়নার স্কুটিটা নিয়ে সে খুব স্পিডে চালিয়ে কোলার এলাকার কাছাকাছি পৌঁছে যায়। তখনও ঠিকমতো ভোরের আলো ফোটেনি। স্কুটিটাকে পিপলস মলের কাছাকাছি একটা নির্জন এরিয়াতে পুড়িয়ে দিয়েছিল, আধ পোড়া অবস্থায়, যেটা নেক্সট ডে দুপুরের পর স্থানীয় লোকজনেরা দেখতে পেয়েছিল। কারণ ওই এলাকাটা নির্জন একটা এলাকা, লোকজন সেখানে যাতায়াত করতো না। আর নেক্সট ডে নয়নার বডিটা পুলিশ উদ্ধার করতে পেরেছে। বর্তমানে বিজেপি পার্টির ওই লিডার জেলেই রয়েছে। এইভাবেই নয়না আর রজতের প্রেম কাহিনী শেষ হয়ে গেছিল। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষদের খুব ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।